ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু কৌশিক আবার একটি নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রত্যেকের কাছে নতুন বছর মানে নতুন একটা আশার আলো। তাই আজকের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে আলোচনা করব numerology বা সংখ্যা জ্যোতিষ অনুসারে জন্ম তারিখের যোগফল অর্থাৎ মূলাঙ্কের ভিত্তিতে দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন অতিবাহিত হতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। তাই ভিডিওটি খুব মন দিয়ে দেখবেন, আশা করি অনেক নতুন তথ্য সংগ্রহ করতে পারবেন, যেটি আগামীতে আপনাদের জীবনে চলার পথে অত্যন্ত সহায়ক প্রমাণিত হতে চলেছে। numerology বা সংখ্যা জ্যোতিষ অনুসারে এক থেকে নয় পর্যন্ত মূলাঙ্ক রয়েছে। প্রতিটি মূলাঙ্কের আবার অধিপতি গ্রহ আছে। যে সকল ব্যক্তিদের জন্ম তারিখ মাসের নয়, আঠেরো ও সাতাশ তারিখ, তাদের মূলাঙ্ক হল নয়। শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গ্রহ হল এই মূলাঙ্ক নয়ের অধিপতি গ্রহ। এবারে সংখ্যা জ্যোতিষ অনুযায়ী আমরা যদি দু হাজার চব্বিশ সালের বিশ্লেষণ করি, তবে এই বছরের মূলাঙ্ক হল দুই যোগ শূন্য যোগ দুই যোগ চার সমান আট। যেহেতু এই আট সংখ্যাটি শনি মহারাজকে প্রতিনিধিত্ব করে থাকেন, তাই সম্পূর্ণ দু হাজার চব্বিশ সাল জুড়েই শনি মহারাজের আধিপত্য থাকতে দেখা যাবে। আসুন এবারে প্রবেশ করা যাক মূল আলোচনায়। জন্ম তারিখ বা মূলাঙ্ক অনুসারে নতুন বছর দু হাজার চব্বিশ আপনার জন্য কেমন কাটতে চলেছে। কোনো মাসের নয়, আঠেরো ও সাতাশ তারিখে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের মূলাঙ্ক হল নয়। দু হাজার চব্বিশ সালটি মূলাঙ্ক নয় সংখ্যার জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র হতে চলেছে। বছরের শুরুতে আপনারা আপনাদের পরিবারের সাথে কোনো ক্ষেত্রে ভ্রমণের পরিকল্পনা গ্রহণ করতে পারেন। যারা ব্যবসা করছেন তারা তাদের ব্যবসাকে উন্নতি ও অগ্রগতি করার লক্ষ্যে কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ গ্রহণ করতে হবে। এবছরে আপনাদের কোনো আকস্মিক ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। দীর্ঘদিন ধরে যদি আপনাদের স্বামী এবং স্ত্রীর সাথে বিবাদ চলমান থাকে, তবে সেই পরিস্থিতির নিষ্পত্তি বা সমাধান হতে চলেছে এবং দাম্পত্য জীবনে সুখের সঞ্চার হতে চলেছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এবছরে পেতে পারেন। আপনার মানসিক শান্তি প্রাপ্তির জন্য আপনারা কোনো বন্ধুর সাথে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার পরিকল্পনাও গ্রহণ করতে পারেন। শেয়ার বাজারের সাথে যুক্ত ব্যক্তিরা আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ বর্তমান। প্রেম সম্পর্কের সাথে যুক্ত ব্যক্তিরা তাদের প্রেম জীবনে রোমান্স বজায় রাখতে তার সঙ্গী বা সঙ্গিনীর জন্য বিশেষ কিছু প্রচেষ্টা করতে হতে পারে। এই নয় নম্বরের অবিবাহিত বা অবিবাহিতা ব্যক্তিরা বছরের শেষ নাগাদ বিবাহ সম্পর্কে আবদ্ধ হতে পারেন। আর্থিক দিক থেকে বিচার করলে নয় মূলাঙ্কের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল বেশ অনুকূলেই কাটবে। তবে কারো কথায় প্রভাবিত না হয়ে কোথাও বিনিয়োগ করার আগে সেটি ভালোভাবে চিন্তাভাবনা করুন। এবছর যে কোনো ভ্রমণে ও যানবাহন ক্রয়ের ব্যাপারে আপনাদের অধিক অর্থ ব্যয় হতে দেখা যাবে। মার্চ মাসের পর আকস্মিক কোথাও থেকে অনাদায়ী টাকা ফেরত পেতে পারেন। শেয়ার বাজারের প্রতি যুক্ত বা আগ্রহী ব্যক্তিদের জন্য এবছরও অনেক সফলতা বহন করে নিয়ে আসতে চলেছে। যদি জমি বা স্থাবর সম্পত্তিতে অর্থ বিনিয়োগ করার পরিকল্পনা করে থাকেন, তবে তার জন্য আগস্ট মাসটি আপনাদের জন্য সবচেয়ে অনুকূল মাস হতে চলেছে। ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন, যার ফলে আর্থিক অবস্থার প্রভূত উন্নতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। এমনকি এবছরে কোনো বন্ধুর সাথে নতুন কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনাও গ্রহণ করতে পারেন। বছরের শেষ সময় আপনাদের জন্য খুব বিশেষ হতে চলেছে যারাই নয় সংখ্যার জাতক জাতিকারা আছেন। যে সকল ব্যক্তিরা নতুন বাড়ি বা গাড়ি কেনার কথা ভাবছেন, তাদের সেই ভাবনার বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের নয় সংখ্যার ব্যক্তিরা তাদের পরিবারের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত থাকতে দেখা যাবে। এমনকি বছরের শুরুতেই আপনারা আপনাদের প্রেমের সঙ্গী বা সঙ্গিনীর সাথে গাঁট ছড়াও বাঁধতে পারেন। ভাই বোনের সাথেও সম্পর্কে মাধুর্য বজায় থাকতে দেখা যাবে। পাশাপাশি বিবাহিত দম্পতিদের জন্য এই বছরটি খুব চমৎকার হতে চলেছে। বছরের মাঝামাঝি সময় আপনি আপনার স্বামী বা স্ত্রীর কাছ থেকে ভালো কিছু খবর বা সারপ্রাইজ গিফট পেতে পারেন। এবছরে আপনাদের জীবনসঙ্গীর সকল কাজেই আপনাকে সাহায্য করতে দেখা যাবে এবং তাকে মানসিকভাবেও অনেক সমর্থন করতে দেখা যাবে। এমনকি এই নয় সংখ্যার অবিবাহিত বা অবিবাহিতা ব্যক্তিরা নতুন কোনো প্রেম সম্পর্কে যুক্ত হতে পারেন। দু হাজার চব্বিশ সাল আপনাদের স্বাস্থ্যের দিক থেকে এক প্রকার মিশ্র হতে চলেছে। এবছর আপনাকে আবহাওয়া বা জলবায়ু পরিবর্তন বিষয়ের পাশাপাশি আপনার খাদ্য ও পানীয়ের প্রতি যত্নবান হতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে এবং আপনি কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার যদি মাথা সম্পর্কিত বা ব্লাড রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনাদের খুব সতর্কতার সাথে চলতে হবে। বছরের মাঝামাঝি সময়ে পরিবারে চলমান কোনো বিবাদের কারণে উত্তেজিত হয়ে পড়তে পারেন এবং নানা সমস্যায় পড়তে পারেন, যার ফলে আপনাদের স্বাস্থ্য প্রভাবিত হতে দেখা যাবে। জুলাই ও আগস্ট মাস জুড়ে স্বাস্থ্যের প্রভূত উন্নতি হবে এবং বছরের শেষের দিকে আপনারা বেশ সতেজ বোধ করবেন। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে নয় সংখ্যার ব্যক্তিরা তাদের পেশাগত জীবনে কিছু দ্বন্দ্বের সম্মুখীন হতে পারেন, যে কারণে আপনারা মানসিকভাবে কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন। এবছর তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না, অন্যথায় ক্ষতি হতে পারে। এই নয় সংখ্যার ব্যক্তিরা এবছরে কর্মজীবনের বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দেখা যাবে। যারা চাকরি খুঁজছেন তারাও কোনো ভালো চাকরি পেতে পারেন। ডাক্তারি পড়া ব্যক্তিরা ভালো সাফল্য অর্জন করতে পারবেন। বছরের মধ্যবর্তী সময়ে চাকরিজীবীরা তাদের বসের থেকে প্রশংসাও শুনতে পারবেন। যারা ব্যবসা করছেন তারা তাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতে তাদের ব্যবসায় কিছু পরিকল্পনা ও কৌশল প্রয়োগ করতে দেখা যাবে এবং যার ফলে কাঙ্ক্ষিত সাফল্য অনায়াসেই অর্জন করতে পারবেন। এবছরে আপনাদের আকস্মিক ধনলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি যে কোনো প্রকার লগ্নি বা বিনিয়োগ কার্যের সাথে যুক্ত আছেন যারা, তারাও এই ক্ষেত্র থেকে ভালো ফল লাভ করতে পারবেন। কর্মক্ষেত্রে ভালো উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে। এবছরে আপনাদের পদোন্নতি হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। চাকরি হোক অথবা ব্যবসা, এবছর আপনাদের প্রভাব প্রতিপত্তিও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনাদের যদি কোনো ভাই বোন থেকে থাকে তবে তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, যে কারণে এই সম্পর্কের মাধ্যমে এবছরের সমস্ত কাজে তার সাহায্য সহযোগিতাও আপনারা পাবেন এবং সমস্ত কাজ সঠিক সময়ে সম্পন্ন হতে দেখা যাবে। মায়ের সঙ্গেও সম্পর্ক আপনাদের বেশ ভালো থাকবে। যারা কর্মসূত্রে বা যে কোনো কাজের জন্য বাড়ির বাইরে থাকেন তবে এবছরে তারা বাড়ি ফিরে আসতে পারেন। সম্পূর্ণ বছর জুড়েই আপনারা পরিবারের সকলের সাহায্য সহযোগিতা পাবেন, যার ফলে যে কোনো কাজ অতি সহজেই সম্পন্ন হয়ে যেতে দেখা যাবে। আপনারা যে কোনো কাজ করার আগে যদি পরিবারের বড়দের আশীর্বাদ নিয়ে সেই কাজ শুরু করতে পারেন তবে প্রতিটি কাজে সফলতা এবং অগ্রগতি নিশ্চিত। নয় মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য মার্চ মাস এবং ডিসেম্বর মাস সবথেকে শুভ হতে চলেছে। এবছরে আপনাদের জীবনে নতুনত্ব আসবে। পুরনো জীবনযাপন প্রণালী ভুলে এবছরে সব কিছুই নতুন করে সূচনা করতে পারবেন যারা নয় মূলাঙ্কের জাতক জাতিকারা আছেন। তাই নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত হন, যাতে আগামী সময় আপনার সব কিছুই অনুকূলে থাকে। তো বন্ধুরা, এই ছিল numerology বা সংখ্যা জ্যোতিষ অনুসারে জন্ম তারিখের ভিত্তিতে অর্থাৎ মূলাঙ্কের ভিত্তিতে দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং আপনার বন্ধু পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই সমস্ত বিষয় সম্পর্কে ওয়াকিবহাল হতে পারেন। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণে স্ক্রিনে আসা এই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः।